কোন উদ্দেশ্যে নাই আমার আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি আমাদের উপর যা জুলুম হয়েছে যে নির্যাতন আমাদের উপর হয়েছে এই নির্যাতনের পূর্ণ দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলব জাতি জানবে আমাদের সঙ্গে অনামায় গ্রামের সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে সব কথা আমরা বলতে চাই না তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার আজও বলি আমি মনে করি যে আমি সহ আমাদের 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 যত সহকর্মী আছে কারো আমাদের কারো এই মজলুমিয়াদের জন্য আমাদের এবং নির্যাতনের জন্য কোন কোন আলেম পক্ষের আলেম এটার সঙ্গে জড়িত নেই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়া উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দি হওয়ার কারণে কেউ মনে মনে খুশি হয়েছে হতেই পারে কারোর সঙ্গে ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে এটা কোনো খুব বড় কোনো বিষয় না ব্যক্তিগত রেশা বেশি থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশ ঋষি থাকতে পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেসে রেসে থাকে ভাই যার সঙ্গে রেশা রেশি সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালো হয়েছে ঢুকছো না এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয় এবার মজা বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝুক তারপরে বের করব মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো তো এই যে বিষয়টা আলে মন আমাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোনো আলেম সে যেই পক্ষের তাদের সাথে আমাদের রাজনৈতিক সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই শক্তি নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আর একজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্র শক্তি আছে এবং তারা এই কাজটা করেছে তারা এই কাজটা করে কি তারা আমাদের উপর জুলুম করলো আবার আমাদেরকে এসে বলে আমি হুজুর আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে আপনার আপনাকে অ্যারেস্ট করা হয়েছে অমুক হুজুরের কারণে

হা কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য অভিমান মান অভিমান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটা যেন দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে তবে কথা এটা কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো আমরা হলাম ভিক্তি আমরা মজলুম অন্যান্য অলামায়িক রামের কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই যারা আমাদের উপর জুলুম করলো যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আলে মারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন দেখতে আমাদের কষ্ট লাগে অনেক খারাপ লাগে কি বলবো তোমাদের কাছে আমি জেলখানায় থেকে আখেরি কথা লম্বা করবো না শেষ কথা আমি এটা বলতেছি জেলখানায় থাকতে وجه বিভিন্ন মেমরি কার্ডের মাধ্যমে কিছু احوال জানার আমাদের সুযোগ ছিল তো এই মেমরি কার্ড লাগায় মনিটরের মধ্যে আমরা সবকিছু দেখতে পারতাম সেখানে দেখলাম যে একজন আলেম খুব এমন ব্যক্তিগত আমি যার ভক্ত বলা যায় তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব তার প্রতি আমার একটা ভক্তি ছিল দেখলাম উনি এমন একজন মানুষের এমন খুব ভূয়সী প্রশংসা করতেছেন যার হা হাজার ও মুসলিমের রক্তরঞ্জিত সেই আলেমের উনি এমন ভূয়সী প্রশংসা করতেছেন এই দিনটা শোনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম রাস্তায় রাস্তায় ওই জালেমের বিভিন্ন জায়গায় নানা রকম ছবি টবি দেখি যতবার ছবিটা দেখি ওই জালেমের কথা মনে পড়া না আমার ওই হুজুরের কথা মনে পড়ে কষ্টে দিনটা কই যখন হেলে যায় যে এরকম একজন মানুষের আপনি এরকম প্রশংসা করতেছেন আপনি জানেন না رحم کر دم برغوسفندا ظلم رحم کر دم বাঘের যদি তুমি করুণা করো এটা শুধু তুমি বাঘের উপর করুণা করলা তা নয় এটা বকরির উপর তুমি জুলুম করলা জানি না ওই কথা আমি কোনোদিন এতটা অনুভব করে নাই আগে নিজের উপর আসার আগ পর্যন্ত আমার কাছে তখন মনে হয়েছে আমি এরকম ভুল অনেক করেছি অনেক করেছি আমরা যখন এরকম অনেকের প্রশংসা করতাম তখন এরকম প্রত্যেকটা মজলুমের হৃদয়ে গিয়ে আমাদের এক একটা কথা সুরের মতো বিদ্ধ হতো কাজে এই জন্য কোন জালেমের প্রশংসা করার সময় আমি সকলকে বলতেছি মজলুমের মজলুমদের ওই আহাজারি বদুয়ার থেকে ভয় পাওয়া উচিত আমাদের কোন জালেমের প্রশংসা করার আগে হাজারবার বার কথা চিন্তা করা দরকার আমরা নানা রকম হেকমত আবিষ্কার করে জালেমদের এই প্রশংসা করাকে বৈধতা দেওয়ার হালাল করার চেষ্টা করি হালাল করতে পারি ফতোয়ার কলম তো নিজেদের হাতে আছে কিন্তু মজলুমের হৃদয়ের আহাজারি বন্ধ করতে পারবি না আল্লাহ না জানে ওটা কত কঠিন কোন বিপদ দেখে আনতে পারে বড় কঠিন পরিণাম বয়ে নিয়ে আসতে পারে আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে এমন কয়েকটা কথা আমি বললাম আমার এই কথার মধ্যে জানি না কোনো বিεδdare হলো কিনা আমাদের পরিধারা মাদ্রাসা মৌজামিন হজরত মাওলানা মনির হোসেন قاسمی হাফিজা আব্দুল্লাহ তাআলা অনেক কথাই হয়েছে সামনে সামনে আর খুব বেশি কথাই বলতে চাই না তবে আমি আমার এই তিন বছরের জীবনে কারাবন্দি আমার মধ্যে শারীরিক যতটা কষ্ট গেছে তার চেয়ে অনেক বেশি মানসিক যেই চাপটা আমি অনুভব করেছি আমার এই মানসিক এই চাপের সময় মানসিক এই মজলুমিয়াদের সময় যে লোকটা আমাকে সবচেয়ে বেশি হিমতা করেছেন সবচেয়ে বেশি তার নাম হলো আল্লাহ মনির হোসেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার এর পরিপূর্ণ যাজা ওনাকে দান করেন ওনার সবচেয়ে কঠিন বিপদের সময় যেন আল্লাহ পাক ঠিক এইভাবেই ওনার দাস্তগিরি করেন আমাদের সকলের মধ্যে এই যে একটা বোঝা পড়া হয়েছে এই যে একটা বোঝা পড়া হয়েছে জুনেদ আহ সাহেব আছেন মনজুর ইসলাম আফিন্দি সাহেব আছেন আমাদের অন্যান্য আলামায়িকারা আমরা যারা আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জুলুমের দিন চলে গেছে জুলুমের দিন চলে গেছে সামনের ইতিহাস ইনশাল্লাহ ভিন্ন ভাবে রচিত হবে ছাত্র ভাইদেরকে এটার জন্য খুব দায়িত্বশীল হইতে হবে খুব দায়িত্বশীল আবে কি শুধু নয় সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে নিজের জীবনে আফিয়াদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ সহি সালামতে রাখো দুর্বল মানুষ বিপদ কঠিন দিও না কিন্তু যদি আল্লাহ না করুন আল্লাহ না করুন কারো জীবনে যদি বিপদ চলে আসে তখন খুব এসে আমাদের সাথে থাকতে হবে আলহামদুলিল্লাহ আমাদের আমার অভিজ্ঞতা হলই আল্লাহ পাক আমাদের জন্য পরীক্ষা খুব বেশি কঠিন করেন না আমরা সামান্য একটু এসে আমাদের সাথে থাকতে পারলে আল্লাহর পক্ষ থেকে এমন গায়েবে নুসরত চলে আসে যেটা আমাদের পূর্বের আমাদের বড়দের ওই পরিমাণ আল্লাহ সাহায্য পাইতে আরো অনেক লম্বা আর করবানি দিতে হয়েছে আমরা যেহেতু দুর্বল আল্লাহ আমাদের সঙ্গে দুর্বলের মহামারা করতেছে ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবো হাত এবং হাক্কা নিয়তের সাথে থাকবো হিম্মতের সাথে থাকবো আর হলো মূল ওই উসুল মনে রাখতে হবে আমরা হটকারিতার পথেও চলবো না হ্যাঁ খুব মুখস্থ রাখবা চাটুকারিতা এটা কিন্তু এখন আমাদের নতুন ফেতনা পুরা ওলামায় বাংলাদেশকে চাটুকার জাতিতে পরিণত করার নানা রকম আয়োজন চলছে এই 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 ফেতনা এই যে কারা কারা রুদ্ধ হওয়ার ফেতনা খাওয়ার ফেতনা জুলুম নির্যাতনের মুখে করার ফেতনা এগুলোর চেয়েও বড় ফেতনা হলো আমাদেরকে একটা একটা চাটুকার জাতিতে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এই জন্য যেখানে গেলে চাটুকারিতা করা লাগতে পারে বলে কারো আশঙ্কা হয় তা ধারে কাছে দূরে যাবে